রক্তের সম্বন্ধ।
হোটেলের সেই রাত থেকেই সন্ধ্যার মনে একটা আলোড়ন চলছে। ও হোটেলের ঘরের মধ্যে যুবরাজের জায়গায় নীরজের উপস্থিতি টের পায়, কিন্তু যুবরাজ এই কথাটা অস্বীকার করায় ওর মনে আরও শঙ্কা তৈরি হয়।
তুমি এখানে কি করছো?
কিন্তু যখন ও জ্যোতির কাছে শুনল
তুমি যাওয়ার ঠিক পরদিনই নীরজ দাদাও আউট অফ স্টেশন চলে গেল, আর কালই ফিরেছে।
যে হানিমুনের ট্রিপের সময় নীরজও কোথাও বাইরে চলে গেছিল, তখন ওর আশঙ্কা সন্দেহে পরিণত হল। আর এখন এই ব্যাপারে ও নিজেরই ভয় করতে শুরু করল, ওর এই সন্দেহটা বাস্তবে পরিণত না হয়।
আপনার মন ভরে গেছে তো দাদা? আবার একবার ওর কাছ থেকে না শুনলে তো? একটা কথা আমি বুঝতে পারছি না, কি পাচ্ছ বারবার ওর কাছে গিয়ে কান্নাকাটি করে হাত জোড় করে কি পাচ্ছ? কিছুই না। আর সেই ছেলেটা আমাদের করা সব উপকারের কথা ভুলে গেল। এবার আপনি থামুন দাদা, ওই ছেলেটার কাছ থেকে কোনো কিছু আশা করা একেবারেই ছেড়ে দিন, কারণ ওই ছেলেটা আমাদের পরিবারকে কোনো সাহায্য করবে না।
এতটা তাড়াহুড়ো করাটা ঠিক হবে না। নীরজ কিন্তু এখনো না বলেনি, ও কিছুটা শুধু সময় চেয়েছে, আর আমার মনে হয় ওকে ওটা দিয়ে দেওয়া উচিত।
আর কত সময় দেবো কাকাবাবু? আরে সন্ধ্যা চোখে দেখতে পায় না, কিন্তু সব বুঝতে পারে ও। বিয়ের পর আমরা প্রথমবার আমাদের হানিমুনে গেছিলাম, আর সেখান থেকেও খালি হাতে ফেরত এলাম। তার ওপর সন্ধ্যা এটাও বুঝতে পেরে গেছে যে নীরজ ওখানে ছিল। এত কিছু হওয়ার পরেও আরো সময় দিতে হবে, মানে কেন? কি কারণে কাকাবাবু? নীরজ নিজের কথা রাখবে এটার জন্যে, নাকি শুধু এই কারণে যাতে সন্ধ্যা আমার ব্যাপারে বাকি সবটুকু জেনে যাক?
যুবরাজ, যুবরাজ, তুমি কিন্তু একটু বেশি চিন্তা করছো। এত ঘাবড়ে যাওয়ার কিছু হয়নি এখনো। আমার তো মনে হয় না যে সন্ধ্যা কোনো ব্যাপারে সন্দেহ করছে। হ্যাঁ, হানিমুন থেকে এভাবে ফিরে আসার জন্য ও হয়তো অন্যরকম কিছু একটা ভাবছে, কিন্তু আমরা ওর সাথে কথা বলবো আর ওর ভাবনাটা দূর করে দেব। তুমি নিজেকে সামলাও।
আমার মনে হয় আমরা যা করছি সেটা থামিয়ে দেওয়া দরকার। মানে আমাদের কোনো কাজের কাজই হচ্ছে না, প্রত্যেকবারই একটা না একটা ঝামেলা আসছে। আমার মনে হয় ভগবানের ইচ্ছা এটা, আমরা যেন এসব না করি।
তাই নাকি বাবা? তাহলে কি ইচ্ছে তোমার ভগবানের? আমাকেও তো একটু বলো যে কি ইচ্ছে তোমার ভগবানের।
প্রথমে আমাকে এমন একটা জীবন দেওয়া, তারপর সারা জীবনের জন্য বদনাম আর লাঞ্ছনা দেওয়া, প্রত্যেকদিন প্রত্যেকটা মুহূর্ত তিলে তিলে বেঁচে থাকার শাস্তি দেওয়া। হ্যাঁ বাবা, বলো আমাকে। আয়না, আয়না দেখতে ভয় পাই। আমার উপর যারা আঙুল তোলে তাদেরকে আমি আটকাতে পারি না। এটাই কি তোমার ভগবানের ইচ্ছে? বলো বাবা, যদি তোমার ভগবানের এটাই ইচ্ছে হয়ে থাকে তাহলে কেন আমরা নীরজের সামনে হাত জোড় করছি? কেন কেন বাবা, কেন কেন আমরা এত চেষ্টা করছি? কেন আমরা এই জিনিসটাকে লুকিয়ে রেখেছি আজ পর্যন্ত? বলে দাও সবাইকে এই সত্যিটা, নিজের সন্তানের সত্যিটা, নিজের সন্তানের। ডাকো, ডাকো সবাইকে, হ্যাঁ ডাকো সবাইকে। কাকাবাবু সবাইকে ডাকুন, পার্টি থ্রো করুন কাকাবাবু, পার্টি থ্রো করুন। মা, আরে মা সেলিব্রেট করো, কাকাবাবু সেলিব্রেট করো, করো সেলিব্রেট নিজের ছেলের অসহায়তা। হ্যাঁ বাবা, বাবা হাততালি, হাততালি দেওয়া উচিত বাবা, হাততালি দেওয়া উচিত। তোমার ছেলের জন্য সবাই হাততালি দেবে, আর ওর এই অবস্থা দেখেও হাততালি দেবে সবাই, হাততালি। আরে মা সেলিব্রেট করো, তোমরা এটাই চাও তো? হ্যাঁ কাকাবাবু, হ্যাঁ সেলিব্রেট করো, হাততালি দাও। বাবা তুমিও এটাই চাইতে না? এটাই চাইতে তো? এসো বাবা এসো, একসাথে সেলিব্রেট করি। চিয়ার্স বাবা, চিয়ার্স। আরে চিয়ার্স বাবা, চিয়ার্স। আরে বাবা চিয়ার্স করো, কি হলো? হ্যাঁ কাকা বাবু তুমিও চিয়ার্স করো। মা এসো না মা, একসাথে চিয়ার্স করি মা। কাকা বাবু।
এরকম বলিস না, এরকম বলিস না বাবা।
তাহলে কি করব বাবা, কি করব আমি? আর বাবা তুমি তুমি কবে থেকে এই ভগবান পাপ পুণ্যের কথা বলতে শুরু করলে? আমি জন্মানোর পর যে ভগবানের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, আজকে সেই ভগবানকে তুমি ডাকছো। নীরজের থেকে কিছু চাইতে আজকে তোমার হাত কাঁপছে, নিজের ছেলেকে সামলাতে তোমার হাত কাঁপতে শুরু করেছে। তুমি তো কখনো এরকম ছিলে না বাবা, না এভাবে কোনোদিন ভাবতে, আর না ভগবানে বিশ্বাস করতে বাবা। তাহলে বাবা তুমি তোমার ভগবানের সাথে কথা বলছো না কেন? কেন তুমি ওনাকে এটা জিজ্ঞেস করছো না যে উনি আমাকে এরকম বানালেন কেন? যাও বাবা যাও, আর ওনাকে গিয়ে বলো যে উনি যেন আমার এই জীবনটা ঠিক করে দেন। তোমার কষ্টটা আমি বুঝি বাবা, কিন্তু এই কষ্টটাকে তুমি তোমার জীবনে আসতে দিলে কেন? জন্মের পরেই আমাকে মেরে ফেললে না কেন বাবা? কেন বাবা, কেন?
জেঠুমনি, thank god তোমরা সবাই এখানেই আছো।
আসলে আমরা পুরনো প্রপার্টির কেনা বেচার ব্যাপারে কথা বলছিলাম।
তোমরা খাবার খাওনি কেন? সন্ধ্যা, ডিনার হয়ে গেছে তোমার?
কোথায় বড় মা, আজ তো মনে হয় কারোর খিদে নেই। সন্ধ্যা বৌদি বলছে খেতে ইচ্ছা করছে না, তোমরাও কেউ খেতে যাওনি। কি হয়েছে বড় মা?
কিচ্ছু না, কিচ্ছু হয়নি মা। বললাম না পুরনো প্রপার্টি নিয়ে কথা বলছি আমরা। কথা বলতে বলতে সময়ের খেয়ালই নেই। কিন্তু তোমরা তো খাবারটা খেয়ে নিতে। এই দেখো সন্ধ্যাও না খেয়ে বসে আছে।
আরে যুবরাজ দাদা আবার চলে গেল কেন? বৌদি কিন্তু স্পেশালি খাওয়ার জন্য ডাকতে এসেছিল, আর দাদা কিছু না বলেই চলে গেল। কি হয়েছেটা কি দাদার?
ওফো, তোমাদের বাচ্চাদের প্রশ্নই আর শেষ হয় না। কিচ্ছু হয়নি যুবরাজের, ব্যাস ওর শরীরটা একটু খারাপ লাগছিল, তাই ওকে বলেছি যেন বিশ্রাম নেয়। চলো চলো খেয়ে নেবে, চলো চলো।
না মা, আমার একদম খিদে নেই।
সন্ধ্যা, একদম নয়, আমি সব বুঝতে পারছি। স্বামী খাবে না বলে তুমিও না খেয়ে থাকবে নাকি? এটা একদম হবে না, কিছু তো খেতেই হবে। চলো চলো আমার সঙ্গে।
দাদা দেখুন, আপনি যদি কিছু না মনে করেন তাহলে একটা কথা বলবো। যুবরাজ এই মুহূর্তে খুব আপসেট, আমাদের ওর ফিলিংসটা একটু বোঝা উচিত। এমনটা যেন না হয়ে যায় যে হঠাৎ করেও কিছু একটা করে বসে। যুবরাজের জীবনের থেকে বড় তো আমাদের কাছে কিছুই নেই। তাই আমরা যে কাজটা শুরু করেছি সেটা যে কোনো মূল্যেই সেটা আমাদেরকে শেষ করতেই হবে, আমাদের যুবরাজের জন্য।
মালতী!
এই মালতীটা কে?
কে মালতী?
যখন আমি তোমায় জিজ্ঞেস করলাম তুমি বললে কোনো মালতীকে চেনো না, তাহলে এটা কোন মালতীর ফোন এসেছিল?
আর উনি কারোর নামে 1 লক্ষ টাকার চেক ইস্যু করেছিলেন, আর ওই চেক কোনো মালতী কাপড়ের নামে ইস্যু হয়েছে।
আপনার স্বামীর নাম জয়েশ পাটিল তো? দুদিন আগেই উনি মালতীর সাথে এখানে এসেছিলেন।
আজকে তুমি সারাদিন অফিসেই ছিলে?
সবিতা, আমি তো অফিসেই গিয়েছিলাম, তার মানে অফিসেই ছিলাম। আর কোথায় যাব? অফিস আর বাড়ি ছাড়া আমি কোথাও যাই?
হ্যালো হ্যালো,
ফের দুষ্টুমি।
যদি বাবার ফোন আসতো?
না মা, এটা কেউ ফোন করেনি। এই রিংটা তো আমরা বাজালাম 161-এ কল করে। 161-এ কল করে যদি ফোনটা রেখে দেওয়া হয়, কল নিজের থেকেই হয়ে যায়।
হ্যাঁ মা, আমি কি দেখাবো কি করে হয়? দাঁড়াও, দেখলে এরম করে হয়।
হ্যাঁ, দেখো তো একটু কার ফোন।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এক মিনিট। শোনো, মালতী কাপড়ে ফোন করেছে।
আমি তোমাকে কতবার বলেছি যে এখানে ফোন। হ্যালো হ্যালো, ওই অফিসের নতুন একজন স্টাফের ফোন ছিল। আমি ওকে বলেছিলাম যে বাড়িতে ফোন না।
যুবরাজ, যুবরাজ, কখন থেকে খুঁজছি তোমায়, আর তুমি এখানে। আমি জানি যুবরাজ, এই সময় তোমার মধ্যে কি চলছে, কিন্তু তুমি চিন্তা কেন করছো? যা হওয়ার হয়ে গেছে, এরপরে আর কিচ্ছু ভুল হবে না যুবরাজ। ভবিষ্যতে কি করতে হবে আমি সব ডিসাইড করে নিয়েছি, ট্রাস্ট মি। এইবার আমাদের প্ল্যান আর বিফল হবে না।
তোমাদের যা ইচ্ছে হয় তাই করো কাকা, কিন্তু আমাকে এই সমাজের হাত থেকে বাঁচাও প্লিজ। এই সমাজ যেন আমার সত্যিটা না জানতে পারে প্লিজ। আমার এই সত্যিটা লুকোনোর জন্য আমি সবকিছু করতে রাজি আছি, সব রকম প্ল্যানের সাথে থাকতে আমি রাজি আছি, যে কোনো পরিস্থিতির সম্মুখীন হতে রাজি আছি, কিন্তু আমার সত্যিটা যদি কেউ জানতে পারে তাহলে আমি এক মুহূর্ত বেঁচে থাকতে পারবো না।
যুবরাজ, কি কথা বলছো? পাগল হয়ে যাওনি তো তুমি? আর কখনো তোমার মুখ থেকে যেন এ কথা আমি না শুনি। আমি এখনো বেঁচে আছি যুবরাজ, আমি যতক্ষণ বেঁচে আছি কাউকে তোর দিকে আঙুল পর্যন্ত তুলতে দেব না। তুমি কেন চিন্তা করছো? ব্যাস, আমি যেটা করতে বলছি তুমি সেটাই করো, আর তারপর দেখো ওই সন্ধ্যার কি অবস্থা করি আমি। এমন কনফিউজ করে দেব ওকে যে ওকে ওর সত্যিটাকেও ভুল বলে মনে হবে।
খুব অহংকার করে ও, খুব অহংকার করে ও সিক্সথ সেন্সকে নিয়ে। তুমি দেখে নেবে ও এবার সেই জিনিসটাকেই দোষ দেবে যুবরাজ। আর আমরা যা বলবো তাই করবে, আমরা যা মানাতে চাইবো সেটাই মানবে, আমরা যা বোঝাতে চাইবো সেটাই বুঝবে ও। তুমি শুধু হাল ছেড়ে দিও না যুবরাজ, চিন্তা করো না। সন্ধ্যার ব্যাপার এইবার ঠিকের হাতেই পড়েছে, আর ও আমার সাথে জিততে পারবে না।
এই যে ফোনটা এলো সেটা তোমার অফিসের থেকে নয়, ফোনের রিংটা করেছিলাম আমি। তুমি মালতী কাপড়ের নাম শুনে ঘাবড়ে গেলে। দেখো, তুমি এটা ভেবো না আমি তোমাকে সন্দেহ করছি। আমি নিজের থেকেও বেশি তোমাকে ভরসা করি, আর আমি এটা জানি তুমি কোনো ভুল কাজ করতে পারো না। কিন্তু আমি এটা জানতে চাই এমন কোন ব্যাপার আছে যেটা তুমি লুকোতে চাইছো। আমি জানতে চাই কেই মালতী কাপড়ে যার জন্য তুমি এত চিন্তায় দিন কাটাচ্ছ আর আমাকে মিথ্যে কথা বলছো। ওই দিন ঘুমের মধ্যেও মালতীর নাম ধরে চিৎকার করেছিলে। যখন আমি জিজ্ঞেস করলাম তুমি বললে তুমি কোনো মালতীকে চেনো না। ঠিক তার পরের দিন যখন মালতীর ফোন আসলো তুমি তখনও মিথ্যে কথা বললে। আর আজকে মালতী কাপড়ে তোমার অফিসে নতুন স্টাফ হয়ে গেল। ঘরের রং ঠিক করার জন্য তোমার কাছে টাকা নেই, কিন্তু ওকে দেওয়ার জন্য তোমার কাছে লাখ টাকা আছে, আর সেটাও তোমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে।
এইসব তুমি কি করে জানতে পারলে সবিতা?
ওই দিন ব্যাংক থেকে ফোন এসেছিল, ওই 1000-1500 টাকা কম পড়ছিল, আমি গিয়ে দিয়ে এসেছি। আমি ওটা নিয়ে একদম ভাবছি না, আর না আমি তোমাকে জিজ্ঞেস করছি ওই টাকা দিয়ে তুমি কি করেছো, কিন্তু তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ।
সবিতা, আমি তোমার বিশ্বাসকে কখনোই অমর্যাদা করতে চাইনি, কিন্তু তুমি যদি জানতে চাও যে সত্যিটা কি, তাহলে শোনো। আমার ওই মালতী কাপড়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি তো ওকে পার্সোনালি চিনিও না। কিন্তু হ্যাঁ, তোমার বাবা নিশ্চয়ই ওকে চিনত।
বাবা?
হুম, আমি প্রথমবার ওই মালতী কাপড়াকে তোমার বাবার সঙ্গেই দেখেছিলাম। সেদিন যখন বিয়ের কাজকর্মের জন্য আমি তোমার বাড়িতে গিয়েছিলাম, বাবা ওকে কিছু টাকা দিচ্ছিলেন। আমি তো বাবাকে এটাও বলতে শুনেছিলাম যে অতিথিদের আসার আগে তুমি চলে যাও, সন্ধ্যার বিয়েটা মিটে যাওয়ার পরে আমি তোমার সঙ্গে নিজে দেখা করতে আসব। আর তারপরে ওই মহিলা বাবার সঙ্গে অনেকবার দেখা করতে এসেছিল, কিন্তু এইসব ব্যাপারে আমি বাবার কাছে কিছু জানতে চাইনি। কিন্তু সেদিন যখন বাবার মৃত্যুর ঠিক দুদিন পরে, হ্যাঁ বলুন, কি হয়েছে?
তুই যশ পাটিল, তাই না?
হ্যাঁ, কেন?
আমরা এখানে তোর সাথেই দেখা করতে এসেছি। এই শোন, আমাদের কথা যদি তোর মাথায় ঠিকঠাক ঢুকে যায় তাহলে ঠিক আছে, না হলে আমাদের তোকে বোঝানোর জন্য সোজা কোর্টে যেতে হবে।
এইসব আপনি কি বলছেন? আপনি কে?
এ মেয়েটাকে সেটা জিজ্ঞেস কর। এ আমার বোন মালতী, 7 মাসের প্রেগন্যান্ট। আর তুই জানিস এর জন্যে দায়ী কে? তোর স্বর্গবাসী শ্বশুর শামরাও সারবতকর।
এসব কি আজে বাজে কথা বলছেন? এসব ভুলভাল কথা বলতে আপনার লজ্জা করছে না?
আরে ছাড়, তোর বুড়ো শ্বশুরের এটা করতে লজ্জা লাগেনি, আর আমার আজ বলতে সেটা লজ্জা লাগবে?
দেখ, আমি আজ তোর সাথে ফালতু কথা বলার জন্য আসিনি এখানে। লেখাপড়া কিছুই শিখিনি আমি, শুধু এই বুড়ো আঙুলের ছাপ। কিন্তু আমার এই মাথাটা না খুব ভালো কাজ করে। ওই ডাক্তাররা কি সব করে, ওই ডিএনএ টিএনএ টেস্ট সব জানি আমি। যদি তুই সেটা চাস আমি ওই রিপোর্টও বার করতে পারি, তবে সেটা এখানে নয়, সোজা কোর্টে দেখাবো তোকে। আর ওই বুড়োর সবকটা মেয়েকে ওই কোর্টেই ডেকে পাঠাবো। আরে তাদেরও তো জানাটা দরকার যে তাদের স্বর্গত বাবা কি কেলেঙ্কারি করে গেছে।
দেখুন, আপনি এরকম করবেন না প্লিজ। আপনি আমাকে বলুন না আপনার কি চাই।
আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, ওই বুড়োর সম্পত্তি থেকে মালতীকে সমান সমান ভাগ দে।
না না না, এরকম কখনোই হতে পারে না। আপনাদের যদি কিছু টাকা পয়সা চাই তো বলুন আমাকে, কিন্তু সম্পত্তির ভাগ এসব কি বলছেন?
আচ্ছা ঠিক আছে, একটা কাজ কর, তুই আমাদেরকে 10 লাখ টাকা দিয়ে দে, আর আমার জন্য একটা বেশ ভালো চাকরি জোগাড় করে দে। বাকি সব আমি সামলে নেব, ওসব নিয়ে চিন্তা করিস না।
10 লাখ?
কেন খারাপ বললাম নাকি? তাহলে আমরা বরং ভেতরে গিয়ে বলে দিই যে।
আরে না না না, আমি চেষ্টা করছি তো।
আরে চেষ্টা
দেখুন, এত বড় একটা অ্যামাউন্ট আমি একসাথে দিতে পারবো না। আমি ধীরে ধীরে আপনাকে দিয়ে দেব, প্লিজ।
চলবে।
সবিতা, সেই সময় আমার আর মাথা কাজ করছিল না। আমি জানতাম যে বাবা কখনোই এটা করতে পারেন না, কিন্তু ওনার মৃত্যুর দুদিন পরেই ওনার নামে কেউ দুর্নাম রটাবে সেটা আমি কি করে সহ্য করি? আর এমনিতেও বাবার মৃত্যুটাও এমনভাবেই হয়েছিল যে যদি সেই সময় এই কথাটা জানাজানি হয়ে যেত তাহলে সবাই ছি ছি করত। আর শুধু সেই জন্যই ওই গুন্ডাগুলোর মুখ বন্ধ করতে গিয়ে আমি ওই টাকাটা ওদের দিতে রাজি হয়ে গিয়েছিলাম। আমি তো প্রভিডেন্ট ফান্ড থেকে 2 লাখ টাকার লোন নিয়ে ওদের দিয়েও দিয়েছি, কিন্তু ওদের টাকার খিদে তো তাতেও। সবিতা, সেই দিন আমি ঠিক এই কারণেই বাবার বাড়িটা বিক্রি করার কথা বলেছিলাম, যাতে তোমার ভাগটা যদি আমরা পেয়ে যেতাম তাহলে ওই গুন্ডাদের পুরো টাকা দিয়ে ওদের মুখটা সারা জীবনের মতো বন্ধ করে দিতাম। কিন্তু তুমি তো আমাকেই ভুল বুঝলে সবিতা।
আমাকে ক্ষমা করে দাও। তুমি বাবার সম্মান বাঁচানোর জন্য এত কিছু করলে আর আমি, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে।
আরে না সবিতা, সবিতা তুমি কোনো ভুল করোনি। ভুলটা তো আমার হয়েছে যে আমি তোমার কাছ থেকে এইসব লুকিয়েছিলাম। চলো, যা হওয়ার সেটা হয়ে গেছে, কিন্তু এবার আমাদের আসল সত্যিটা জেনে এই সমস্যাটার সমাধান করতে হবে।
কিন্তু বাবা এরকম কাজ করতেই পারেন না।
আমি জানি সবিতা, বাবা এটা কখনোই করতে পারেন না, কিন্তু যতক্ষণ আমরা সত্যিটা না জানতে পারছি ততক্ষণ আমাদের ওই বদমাশগুলোকে সহ্য করতে হবে। বাবার জীবনটা তো বাঁচাতে পারলাম না সবিতা, কিন্তু এখন যে কোনো মূল্যেই আমরা ওনার সম্মানটা খোয়াতে দেব না।
কিছু সন্দেহ এমন হয় যেটা বাড়তে বাড়তে আরো বড় আকার ধারণ করে। আবার এমন কিছু সন্দেহ আছে যেটাকে বাড়তে দিলে তখন সন্দেহকারী মানুষটা নিজের করা সন্দেহকেই ভয় পেতে থাকে।